আপনারা কি জানেন রানী বিলকিসকে কিভাবে খুঁজে বের করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম? এক রানী যার রাজ্য ছিল সম্পদে ভরপুর, এক নবী যার শাসন ছিল আকাশ থেকে মাটির নিচ পর্যন্ত বিস্তৃত। দুজন দুই প্রান্তে, কিন্তু আল্লাহর নির্দেশে এক অলৌকিক ঘটনার সূত্রে তাদের সাক্ষাৎ ঘটেছিল। আজ আমরা শুনব সেই বিস্ময়কর গল্প, হযরত সুলাইমান আলাইহিস সালাম ও বিলকিস রানীর মিলনের অলৌকিক কাহিনী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। অনেক অনেক বছর আগে ইয়েমেনের অঞ্চলের এক বৃহৎ রাজ্যে রাজত্ব করতেন এক জ্ঞানী সাহসী রানী বিলকিস। তার ছিল অগাধ সম্পদ, এক বিশাল রাজপ্রাসাদ আর এক অপরূপ সোনার সিংহাসন। কিন্তু দুর্ভাগ্যবশত তার জাতি আল্লাহকে চিনত না, তারা সূর্যকে উপাসনা করত। এদিকে অনেক দূরে হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী ও রাজা। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা কোনো মানুষ আগে পায়নি। তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতেন, জিনদের দিয়ে কাজ করাতেন আর পশু পাখির ভাষাও বুঝতেন। একদিন তিনি তার বাহিনী মানুষ, জিন আর পাখিদের পরিদর্শন করেছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন এক পাখি অনুপস্থিত, যার নাম হুদহুদ পাখি। তিনি বললেন, হুদহুদ কোথায়? যদি তার যুক্তি না থাকে আমি তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। তার চোখে ছিল উত্তেজনা, ডানায় ছিল খবর। সে বলল, হে সুলাইমান, আমি এমন এক জাতির সন্ধান পেয়েছি যাদের শাসন করছে এক নারী।
Uchaman,
তার আছে সব কিছু, রাজত্ব, সোনা, গৌরব, কিন্তু তারা সূর্যকে উপাসনা করে, আল্লাহকে নয়।
Uchaman,
Sulaiman আলাইহিস সালাম অবাক হলেন, এক নারী রাজা? তিনি বললেন, আমি পরীক্ষা করব তারা কেমন মানুষ।
Uchaman.
তখন সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি লিখলেন। তিনি হুদহুদকে বললেন, এই চিঠিটি রানীর কাছে পৌঁছে দাও, তারপর দেখো সে কি প্রতিক্রিয়া জানায়। চিঠিতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, এটি সুলাইমানের পক্ষ থেকে বিলকিসের উদ্দেশ্যে। অহংকার করো না, আমার সামনে আত্মসমর্পণ করো। রানী বিলকিস যখন চিঠিটি পড়লেন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি তার মন্ত্রীদের ডেকে বললেন, আমাকে এক মহান রাজা থেকে চিঠি এসেছে, এতে লেখা আত্মসমর্পণ করো, তোমরা কি বলো?
Hear ye by the decree of the realm. Hear ye by the decree of the realm.
মন্ত্রীরা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ করতে পারি, কিন্তু সিদ্ধান্ত তোমার।
Hear ye by the decree of the realm.
Bilkis চিন্তাশীল মুখে বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তারা তা ধ্বংস করে ফেলে।
Hear ye by the decree of the realm.
আমি পরীক্ষা করে দেখি এই রাজা লোভী নাকি আল্লাহর প্রেরিত।
তিনি তখন মূল্যবান উপহার, সোনা, রত্ন আর দাস দাসী পাঠালেন সুলাইমান আলাইসাল্লামের কাছে। যখন উপহারগুলো সুলাইমান আলাইসাল্লামের দরবারে পৌঁছালো, তিনি হেসে বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলোভিত করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের চেয়ে অনেক উত্তম। তারপর তিনি দূতকে বললেন, তোমরা ফিরে যাও, বলো তোমাদের রানীকে, আমি এমন বাহিনী নিয়ে আসব যা তোমরা সামলাতে পারবে না। রানী বিলকিস বুঝলেন, এই ব্যক্তি সাধারণ রাজা নন, নিশ্চয়ই আল্লাহর নবী। এরপর সুলাইমান আলাইসাল্লাম তার সভাসদদের বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন আমার কাছে আনবে সে আত্মসমর্পণ করার আগে? এক জিন বলল, আপনি ওঠার আগেই আমি এনে দেব। কিন্তু একজন আলেম, যিনি আল্লাহর অনেক এবাদত করতেন, তিনি বললেন, আমি পলকের মধ্যেই এনে দিতে পারি। আর মুহূর্তের মধ্যেই বিলকিসের সিংহাসন উপস্থিত হলো সুলাইমান আলাইসাল্লামের সামনে। সুলাইমান আলাইসাল্লাম মাটিতে সিজদা দিলেন ও বললেন, এটি আমার প্রভুর অনুগ্রহ, আমাকে পরীক্ষা করার জন্য যে আমি কৃতজ্ঞ কিনা। অবশেষে বিলকিস নিজে সুলাইমান আলাইসাল্লামের দরবারে এলেন। তাকে তার সিংহাসন দেখানো হলো একটু পরিবর্তিত রূপে। সুলাইমান আলাইসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার সিংহাসনের মতো? বিলকিস মুগ্ধ হয়ে বললেন, এটা তো আমারই মনে হচ্ছে। তারপর তাকে এক প্রাসাদে নিয়ে যাওয়া হলো, যার মেঝে ছিল স্বচ্ছ কাচের, নিচে ছিল প্রবাহিত পানি ও মাছ। রানী ভেবে বসেন, এ তো পানি। তিনি পোশাক তুললেন। সুলাইমান আলাইসাল্লাম হেসে বললেন, এটা পানি নয়, এটা কাচ। তখন বিলকিস বুঝলেন, এ নবী সত্যি আল্লাহর প্রেরিত। তিনি চোখে জল নিয়ে বললেন, আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, যিনি সকল বিশ্বের প্রভু। সুবহানাল্লাহ। এইভাবে এক সূর্য উপাসক রানী ইসলাম গ্রহণ করলেন। এক নবী মানবতাকে শেখালেন জ্ঞান, ন্যায় আর আল্লাহর একত্বের বার্তা দিয়ে। এই গল্প আমাদের শেখায়, ক্ষমতা নয়, সত্য গ্রহণই আসল জয়। অহংকার নয়, নম্রতাই আল্লাহর কাছে প্রিয়।